হ্যালো বন্ধুরা, আজকে আমার কাছে দুজন সাবস্ক্রাইবার আসছে, তারা ক্যামেরা নিতে আসছে। এখন এই মুহূর্তে তারা কিছুক্ষণের মধ্যে আমার কাছে আসবে, তাদের সাথে এখন আমি আপনাদের দেখা করা দেবো এবং তারা এখন ক্যামেরা নিতে আসছে সামনে। এই দুজন ভাই আমার কাছে আসছে ক্যামেরা নিতে। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই জি আছে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমি তো আসছি ময়মনসিংহ থেকে ভাই।
ময়মনসিংহ থেকে আসছেন। আপনারা দুজনই আসছেন? কি ক্যামেরা নেবেন?
কেন সেভেন হান্ড্রেড।
ক্যাননের সেভেন হান্ড্রেড ডি ক্যামেরা নিতে আসছেন?
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই। এই দুজন ভাই আমার সাথে আসছেন ক্যামেরা নিতে, আমার সাবস্ক্রাইবার, যার জন্য আজকে আমি তাদেরকে নিয়ে একটা ছোট ব্লগ করতেছি। আপনারা সবাই সাথে থাকুন, ঠিক আছে? আসেন তাহলে। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আপনারা আমাদের মাঝে যে ভাইকে দেখাচ্ছে সেই ভাই হলো ময়মনসিংহ থেকে ক্যামেরা নিতে আসছে, সেভেন হান্ড্রেড ডি ক্যামেরা। এখন তারা সেভেন হান্ড্রেড ডি ক্যামেরা নিতে আসছে। ভাই আসতেছে, সেভেন হান্ড্রেড ডি ক্যামেরা নিতে আসছে। তাদেরকে আমি এখন প্যাকেজ ফুল প্যাকেজটা দেখাচ্ছি। এখন তারা যেটা নেয় সেটার উপর ডিপেন্ড করবে। এখন ক্যামেরাটার সাথে আপনি যে জিনিসগুলো পাচ্ছেন, একটা পাচ্ছেন ক্যাটালগ, একটা চার্জার, একটা ব্যাটারি, একটা ইউএসবি কেবল, একটা পাওয়ার কেবল, একটা বেল্ট, হ্যাঁ তার সাথে একটা seven hundred D camera, seven hundred D camera. আর ভাইদের এই ফুল প্যাকেজটার দাম এখন আপনার চলতেছে হলো, এই ফুল প্যাকেজটার দাম চলতেছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর ভাইরা যদি ভাইরা এই আঠারো পঞ্চান্ন কিটটা নেবে না, তারা নেবে জুম লেন্স, ঠিক কিনা ভাই? জুম লেন্স নেবে, আর তার সাথে মেমোরি কার্ড পাচ্ছেন। তারা জুম লেন্স নেবে, জুম লেন্সটা দেখাই, পুশ করে বন্ধ করে শুধু বডি নেবে, তার সাথে তারা একটা পঞ্চান্ন আড়াইশো লেন্স এসটিএম লেন্স পছন্দ করছে তাদের। সেক্ষেত্রে আমি আপনাদেরকে তাদেরকে সরি, সেজন্য প্যাকেজ আমি দিতে পারবো না, তারা প্যাকেজ নেবে না, তারা শুধু পঞ্চান্ন আড়াইশো লেন্স প্লাস বডি নেবে। সেক্ষেত্রে আমি লেন্সটা এখন খুলে দেখাই আপনাদেরকে। এটা is STM lens. আপনারা যারা আইএস নিতে পারেন, এসটিএম লেন্স যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। এটার দাম তেরো হাজার পাঁচশো টাকা, আর আইএস টুর যে লেন্সটা আছে সেটার দাম দশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, তারা এই লেন্সটা সহ নিচ্ছে। পুশ করে। আমি আপনাদেরকে একটা জিনিস ক্যামেরা সম্বন্ধে ভাইদেরকে বুঝাই। এখানে ক্যামেরাটা দেখতেছেন, এটা রুটেট, এটা রুটেট সিস্টেম, পাশাপাশি এটা মাইক্রোফোন অপশন আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই মাইক্রোফোন দেখে নেবেন, এখানে মাইক্রোফোন অপশন দেওয়া আছে। যাদের ভিডিও করার ইচ্ছে থাকে তারা ভিডিও করতে পারেন। প্লাস সেভেন হান্ড্রেড ডিতে আপনার হলো ভিডিওতে অটোফোকাস হয়, প্লাস আঠারো মেগাপিক্সেলের ক্যামেরা এবং সিমোস সেন্সর, এবং খুবই ভালো একটা ক্যামেরা। যারা হ্যাঁ স্ক্রিন টাচ, পাশাপাশি আপনারা যারা যারা এই ক্যামেরাটা নিয়ে নিতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওর জন্য খুবই ভালো একটা ক্যামেরা। এখন ভাইরা এই ফুল প্যাকেজটা নিচ্ছে, আমি তাদেরকে এখন দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমার এই ভিডিও দেখে যারা দেখতেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর যারা নতুন করে দেখতেছেন এবং সাবস্ক্রাইবার করেনি, এই মুহূর্তে তারা সাবস্ক্রাইবার করে নিন। আমাকে নিয়মিত দেখার জন্য, ভাইদের নিয়মিত পরিচয় দেওয়ার জন্য, প্রতিদিন যারা আসতেছে তাদেরকে আপনি আমি আপনাদেরকে দেখাবো এবং আমাদের কাছে ভালোভাবে নিতে যাচ্ছে। আরেকটা কথা বলে রাখি, ওয়ারেন্টির ব্যাপারটা। ক্যামেরাতে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন এখন, আগে ছিল দশ দিন, এখন বলতে বিশ দিন আপনি রিপ্লেস পাবেন এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।